ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी। সাকিব আল হাসানকে ভালো লাগে অ্যাজ অলরাউন্ডার, মুশফিকুর রহিম, দেন হ্যাঁ মোটামুটি সবাইকে ভালো লাগে, এর মধ্যে মুশফিকুর রহিম, সাকিব আল হাসান ফেভারিট।
দেখুন, আমি এইবার সাপোর্ট করছি বরিশালকে, যেহেতু আমি মুশফিকুর রহিমের ফ্যান। আমি যখন ছোটোবেলা থেকেই কিন্তু আমি মুশফিকুর রহিমকে 2012 সাল থেকে ফলো করি। সো আমার কাছে মনে হয় যে তার বাইরে আমার কোনো সাপোর্ট করার সুযোগ নাই। সো আমি মনে করি যে সাকিব আল হাসান একটি ব্র্যান্ড এবং ক্রিকেটের জন্য একটি ব্র্যান্ড, যিনি কিনা বিশ্বের সেরা অলরাউন্ডার হিসেবে রয়েছে।
হ্যাঁ, আমাদের হোম সাপোর্ট তো হচ্ছে ঢাকা ক্যাপিটালস। আর ঢাকা ক্যাপিটালসকে তো অবশ্যই আমাদের পক্ষ থেকে অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল।
Last year honestly speaking Sylhet Strikers support করেছি। আমি আমার ঢাকাতে জন্ম, এবার হচ্ছে ঢাকা ক্যাপিটালস সাপোর্ট করব।
Mainly Rahat Fateh Ali Khan and Muza. So mainly এদের দুজনের জন্য এখানে আসা।
এবং তাছাড়া আরও মাইলস থাকবে, জেফার থাকবে, সঞ্জয় হান্নান এরাও থাকবে। তাদের থেকে সম্ভবত রাহাত ফতেহ আলী খানের এক্সাইটমেন্টটাই বেশি।
Yeah, of course.
And
You know Rahat Fateh Ali Khan is international figure. So উনি অনেক দেশে বিখ্যাত, উনি কিন্তু মানে ভালো ভালো গান গেয়েছেন। সো ইয়া, ম্যাক্সিমাম মেনলি ওনার জন্য এখানে আসা। ইয়া, অফকোর্স অনেকটা আছে, কারণ আমার দেশ তো রাজশাহী, অনেকদিন পর রাজশাহী ব্যাক করছে, so kind excited. Yeah.
Do you have any idea Rajshahi team কেমন হয়েছে বা তারা?
হ্যাঁ, রাজশাহী টিমটা আমি যতটা মানে স্কোয়াডটা ওইভাবে করে দেখি নাই, বাট যতটুকু শুনছি যে মোটামুটি ভালো, মানে অনেকদিন পরে ব্যাক করছে, সো এতটা বেশি প্রত্যাশা করছি না যে মানে এত একদম যে ফার্স্ট ক্লাস টিম হবে তেমন মানে আশা করতেছি না। সো যেমন হোক অনেকদিন পরে ব্যাক করছে রাজশাহী, সো অনেকটা আনন্দিত।
ধরতে গেলে আসলে সবাইকে নিয়ে এক্সাইটেড, কারণ আমি নিজে অ্যাকচুয়ালি গান শিখি ছোটোবেলা থেকে খুব। সো গানের সাথে টানটা অন্যরকম, কনসার্টের সাথেও ফিলিংস অনেক ডিফারেন্ট, কারণ লাইভ কনসার্ট অবভিয়াসলি দেখছি, ভালো লাগতেছে। আর ফার্স্টলি রাহাত ফতেহ আলী খানের আমি অনেক বড় ফ্যান, সে আসতেছে, আমি তাকে নিয়ে অনেক বেশি এক্সাইটেড। আতিফ আসলামেরটা তার মতো, বাট রাহাত ফতেহ আলি খান ধরতে গেলে কিন্তু আসলে উনি অনেক সিনিয়র আর্টিস্ট, তো অবভিয়াসলি এক্সাইটেড আর অনেক ভালো লাগছে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
মোটামুটি আইডিয়া আছে, I'm not that big fan of cricket, but মোটামুটি দেখা হয়, খুব একটা আইডিয়া নেই, বাট খুব একটা না বলবো না, but yeah kind of excited, but more excited for the concert. খুব একটা না, বাট দেখা হয় টুকটাক।
কোনো ফেভারিট ক্রিকেটার?
হ্যাঁ, বলা যায় সাকিব আল হাসানকে ভালো লাগে অলরাউন্ডার, মুশফিকুর রহিম, দেন হ্যাঁ মোটামুটি সবাইকে ভালো লাগে, এর মধ্যে মুশফিকুর রহিম, সাকিব আল হাসান ফেভারিট। হ্যাঁ, ধরা আফরি আফরি, দেন রাশকে কামার, তারপরে হচ্ছে সবগুলা গানই উনি যে আসলে ক্লাস, হ্যাঁ হ্যাঁ, যে উনি যেগুলো গান করেন সবসময় যে ক্লাসিক্যাল, তো ভালো লাগে, অ্যাট্রাক্ট করে তার গান।
আমরা কি দুই লাইন শুনতে পারবো কিনা? If possible.
হ্যাঁ, খুবই ঠান্ডা লাগছে, বাট ট্রাই করা যায়।
ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा दर्द ऐसा जगह, चोट दिल पे वो खाई मजा आ गया, मेरे रश के कमर तूने पहली नज़र, जब नज़र से मिलाई मज़ा आ गया। Thank you.
Amazing, amazing, thank you, thank you so much.
মূলত রাহাত ফতেহ আলী খানের জন্যই।
Rahat Fateh Ali খানের যেমনটা বললেন যে তার গান শোনার জন্য আসা, নিশ্চয়ই তার ভক্ত। কতটা বড় ভক্ত আপনি?
ভালো লাগে তার গানগুলো, ভক্তর জন্য না, অ্যাকচুয়ালি এনজয় করতে আসছি এটাই।
তাছাড়াও বাংলাদেশি কয়েকটা ব্যান্ড থাকবে, বাংলাদেশি কয়েকজন শিল্পী থাকবেন, তাদের সম্পর্কে আইডিয়া আছে কিনা?
আচ্ছা, জানা মতে আসবে হচ্ছে জেমস।
মাইলস, মুজা।
ওটা আমি এত কিছু এখনো জানি না অ্যাকচুয়ালি। জেফার মেবি আসবে, দেখি ভিতরে গিয়ে কেমন হয়।
রাহাত ফতেহ আলী খানের এমন কোনো গান আছে যেটা অনেক বেশি পছন্দ?
জারুরি থা সবচেয়ে ফেভারিট। মোটামুটি ওর গান অনেকই শোনা হয়, জারুরি থাটা আমার বেশি পছন্দ।
এবার এখান থেকে যদি একটি ক্রিকেটের দিকে যাই, মূলত বিপিএল ফেস্টটা তো বিপিএল এর অ্যাট্রাকশন বাড়ানোর জন্যই দর্শকদের কাছে। বিপিএল সম্পর্কে এক্সাইটমেন্ট বা আইডিয়া কতটা আছে?
সত্যি কথা বলতে আমি খেলা অতটা দেখি না, এমনি পরিচিত লোক আছে এই জন্য দেখতে আসছি এটা।
আচ্ছা, যদি ছোট করে জিজ্ঞেস করি, বাংলাদেশে আপনার প্রিয় ক্রিকেটারকে আছে কেউ?
আছে মুশফিকুর রহিম,
মুশফিকুর রহিম ছাড়া আর কেউ?
Mashrafe।
And why Mushfiq and why Mashrafe?
ওই যে ফার্স্টেই বলছি আমি খেলা এত পছন্দ করি না, এমনি ভাল লাগে আর কি।
তো যেই অনুষ্ঠানটা হচ্ছে আমার কাছে মনে হয় যে বিপিএলকে আরও উন্মাদনা এবং আরও ভালো করার জন্য এই অনুষ্ঠানটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করছি আমি। দেখুন, আমি এইবার সাপোর্ট করছি বরিশালকে, যেহেতু আমি মুশফিকুর রহিমের ফ্যান। আমি যখন ছোটোবেলা থেকেই কিন্তু আমি মুশফিকুর রহিমকে 2012 সাল থেকে ফলো করি। সো আমার কাছে মনে হয় যে তার বাইরে আমার কোনো সাপোর্ট করার সুযোগ নাই, কারণ মুশফিক যে দলেই থাকে আমি সবসময় তাকেই সাপোর্ট করি। বরিশাল গতবারও করেছি, এবারও ইনশাল্লাহ বরিশালকেই করবো। তো জি দেখুন, আমাদের দেশি সহ এবং ফরেন প্লেয়ার সহ ডেভিড মিলার সহ যারা আছেন, আমি মনে করছি একটি ভালো ব্যালেন্স টিম হয়েছে এবং এই টিমটা এবার বিপিএলও গতবারের না এবারও চ্যাম্পিয়ন হবে বলেই আশা করছি আমি।
পার্সোনালি যদি জিজ্ঞেস করি, তামিম ইকবাল আপনার কাছে কতটা প্রিয় বা তার খেলা আপনার ভালো লাগে?
দেখুন, তিনি তো বাংলাদেশের একজন ড্যাশিং ওপেনার, যার বিকল্প আমার কাছে মনে হয় যে বাংলাদেশ টিমে এখনও নাই। তো তার মানে অপছন্দের কিছু নাই, তাকে আমি পছন্দ করি এবং তিনি ভালো করবেন এই বিশ্বাস আমার রয়েছে তার প্রতি।
অ্যাজ আ ভিউয়ার আপনার সাকিবকে কেমন লাগে?
দেখুন, সাকিব একজন আপোষহীন একজন ব্যক্তি, যার কোনো প্রশ্নই নেই, যিনি বাংলাদেশের সহ সারা বিশ্বের একজন অলরাউন্ডার এবং যিনি সবসময় বাংলাদেশ দেশের জন্য আমাদের দেশকে বাইরের কাছে রিপ্রেজেন্ট করেছে কিন্তু সাকিব আল হাসান। আপনি দেখবেন বাংলাদেশকে অনেক দেশে যদি না চিনে কিন্তু সাকিব আল হাসানের নামে কিন্তু চিনবে। সো আমি মনে করি যে সাকিব আল হাসান একটি ব্র্যান্ড এবং ক্রিকেটের জন্য একটি ব্র্যান্ড, যিনি কিনা বিশ্বের সেরা অলরাউন্ডার হিসেবে রয়েছে।
বেশ কয়েক মাস হলো সাকিব দেশে ফিরতে পারছেন না, নানান কারণেই হোক সেটা, হয়তো বিপিএলে ফেরা নিয়েও শঙ্কা আছে, যদি শেষ পর্যন্ত সাকিব বিপিএলে না খেলতে পারেন, দেশে না ফিরতে পারেন, সেটা দর্শক হিসেবে আপনাদের জন্য কতটা কষ্টের বা দুঃখের হবে?
দেখুন, ধন্যবাদ। অবশ্যই এটি কষ্টের হবে, কারণ সাকিব আল হাসান যদি ক্রিকেটে না ফিরতে পারে বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্ষতি হবে বলে আমি মনে করছি। আমি চাই একজন সাধারণ দর্শক হিসাবে, ক্রিকেট প্রেমী হিসাবে আমি চাইবো যে সাকিব আল হাসানকে সরকারের পক্ষ থেকে অতি দ্রুত ফেরানোর ব্যবস্থা করা হোক এবং সাকিব যেন আবার ক্রিকেটে ফিরে আমাদের মতো যারা দর্শক রয়েছেন তাদের মুখে হাসি ফোটাতে পারে এবং বাংলাদেশকে বিশ্বের বুকে তার মানচিত্র তুলে ধরতে পারে। দেখুন, বোলিং নিষিদ্ধ সাকিবের কাছে আমার কাছে মনে হয় যেটা খুব দ্রুতই তিনি কামব্যাক করবেন এবং আমি যতটুকু শুনছি তিনি রিকভারি করতেছেন শ্রীলঙ্কায় যখন থাকা অবস্থায়। তো দেখুন, ডেলিভারি যে নিষিদ্ধ হয় সেটা তো পুরো হুল বলের উপরে ডিপেন্ড করে না, এটা দুই একটা ডেলিভারির উপরে ডিপেন্ড করে হয়তো নিষিদ্ধ করা হয়। তো আমার মনে হয় যে সাকিব আল হাসান যে মাপের প্লেয়ার, তার কাছে খুব একটা বড় কিছু মনে হবে না, খুব দ্রুত তিনি কামব্যাক করে আবারও ক্রিকেটে বল করতে পারবে বলে আমি মনে করছি।
অবশ্যই এক্সাইটমেন্ট কাজ করছে, because few years পর হচ্ছে বিপিএল ওপেনিং সেরিমনিটা হচ্ছে, লাস্ট ফিউ ইয়ার্স কিন্তু হয়নি। So we are pretty much excited, hopefully ভালো কিছু হবে। বাট এখনও লাইক গেট ওপেন হয়নি, 2:30-তে ওপেন হওয়ার কথা ছিল, অলমোস্ট 3 ওভার। এখন বলতে পারতেছি না, ভিতরে গেলে বলতে পারবো, but we are excited. Rahat Fateh Ali Khan আছে, এছাড়া আমাদের লোকাল অনেক আর্টিস্ট আছে ভালো ভালো বাংলাদেশের শিল্পী, আমাদের দেশের শিল্পীকে আমাদের রেসপেক্ট করা উচিত, অনেক ভালো শিল্পী আছে, হোপফুলি ভালো কিছু হবে। অবশ্যই মূল আকর্ষণটা Rahat Fateh Ali Khan, we all knows, এটা আলাদা করে বলার কিছু নেই, because বাংলাদেশে তার অনেক বড় একটা ফ্যান বেজ আছে এবং এটা বলতে পারেন যে রাহাত ফতেহ আলি খান হচ্ছে 19S-এর একটা ইমোশনস, তার সংগুলো। সো এই জন্য আমরা সবাই অনেক এক্সাইটেড অ্যান্ড হোপফুলি ভালো একটা শো হবে। অবশ্যই আমাদের এক্সপেকটেশন ভালো থাকে অ্যান্ড থ্রু বিপিএল হচ্ছে গিয়ে আমাদের অনেক লোকাল প্লেয়ার, নিউ প্লেয়াররা খেলার সুযোগ পায়। আমি চাবো যে আমাদের প্রত্যেকটা টিমে বাংলাদেশের প্লেয়াররা ভালো খেলুক, ফরেন প্লেয়াররা অবশ্য আসছে, আমি যে টিম সাপোর্ট করবো এন্ড অফ the day তারা যদি উইন করে আমার ভালো লাগবে, বাট যখন নিউ প্লেয়ার বা লোকাল প্লেয়ার ভালো খেলবে এবং আমাদের দেশের জন্য এটা ভালো, because they are our asset, right? So অবশ্যই নতুন প্লেয়াররা যদি ভালো করে তখন কাজ সেটা খুবই ভালো লাগে এবং এটা আমাদের নিজেদের জন্য অনেক লাইক প্রাউড মোমেন্ট।
বিপিএল মাঠের ক্রিকেটে যদি চলে যাই, দর্শক হিসেবে কোন দলকে আপনি সমর্থন করেন বা ভালো লাগে?
আমি হচ্ছে last year honestly speaking Sylhet Strikers support করেছি। আমি আমার ঢাকাতে জন্ম, এবার হচ্ছে ঢাকা ক্যাপিটাল সাপোর্ট করব। যদি বলেন যে হ্যাঁ অবশ্যই they have a good player Shakib খানের জন্য, because সে নতুন টিম নিয়েছে এবং সে আমাদের দেশের অনেক বড় একটা আর্টিস্ট, আমরা সবাই তাকে এক নামে চিনি। So say for the very first time আমাদের দেশের একজন সেলিব্রিটি একটা টিম নিয়েছে, সেক্ষেত্রে আমি ঢাকার মেয়ে হিসেবে অনেক এক্সাইটেড, দেখি না ভালো কিছু আশা করব।
হ্যাঁ, আমি সত্যি খুবই এক্সাইটেড। আর এর আগে যতবার আমরা কনসার্ট দেখতে এসেছিলাম তো অনেক সহশিল্পী দেখেছিলাম, তো এবার তো ভারতীয় কোনো সেলিব্রিটিকে পাচ্ছি না। তো সরকার পতনের পর এখন সব কিছুই নিয়ম বদলে গেছে, আইন শৃঙ্খলার যেমন একটা ব্যাপারটা দেখছি এটাও অনেকটা বদলে গেছে। তো রাহাত ফতেহ আলী খান তো অ্যাকচুয়ালি পাকিস্তানি শিল্পী হলেও তার ম্যাক্সিমাম সং হচ্ছে বলিউডের, তো আমরা বলিউডের হিসেবেই তাকে আমরা চিনি। তো অবশ্যই আমরা আশাবাদী যে তিনি আমাদেরকে আজকে ভালো কিছু উপহার দেবেন। আর দেশীয় যারা আছে, মাইলস ব্যান্ড আছে, আরও অনেকে আছে, তো আমরা খুবই উৎসাহিত। হ্যাঁ, আমাদের হোম সাপোর্ট তো হচ্ছে ঢাকা ক্যাপিটালস। আর ঢাকা ক্যাপিটালসকে তো অবশ্যই আমাদের পক্ষ থেকে অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। আর গত 10 আসরের মধ্যে তো আমরা 3বার চ্যাম্পিয়ন হয়েছি, তো এবারও আশাবাদী এবার আমরা 4 নম্বর ট্রফিটা ইনশাল্লাহ জিতবো। আর আমাদের ওনার তো হচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খান, তো তিনিও আমাদেরকে সেভাবেই করে উপহার দিবেন আশা করি। যেমন আইপিএলে আমরা কেকেআর টিমে দেখি শাহরুখ খান তার ভক্তদেরকে নিয়ে পুরো কলকাতাকে নিয়ে যেভাবে করে আইপিএলে একটা আমেজ তৈরি করে, তো আমরাও আশাবাদী সেভাবে আমাদের সুপারস্টার শাকিব খানও, তিনি আমাদের ঢাকা ক্যাপিটালসের ওনার, তিনিও আমাদের টিমকে বা পুরো বিপিএল এর মধ্যে একটা ফোকাস একটা তৈরি করবে, এটাই আশাবাদী আমরা।